ভারী বৃষ্টিপাত এবং উজান থেকে নেমে আসা ঢলে দেশের আট জেলায় বন্যা কবলিত হয়েছে। জেলাগুলো হচ্ছে ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, মৌলভীবাজার, হবিগঞ্জ ও ব্রাহ্মণবাড়িয়া। বৃহস্পতিবার বাইশে আগস্ট বন্যার সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে ব্রিফিংয়ে বেশ কিছু তথ্য তুলে ধরেছেন দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ উপদেষ্টা ফারুক-ই আজম। তিনি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিশেষ করে পূর্ব সীমান্তের জেলাগুলোতে বন্যার পরিস্থিতি ক্রমশ জটিল আকার ধারণ করেছে। পূর্বাঞ্চলে ভারত থেকে আসা পাহাড়ি ঢল ও মৌসুমি বায়ুর সঙ্গে লঘুচাপের সক্রিয়তার কারণে টানা বৃষ্টিপাতের কারণে বন্যা পরিস্থিতি আরও অবনতি হয়েছে। আগামী দুই একদিন একই অবস্থা বিরাজ করবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। পঁচিশে আগস্টের পর এই অঞ্চলে বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা কমতে পারে। এই ভারতের ত্রিপুরা থেকে আমাদের দেশে কিভাবে পানি আসছে আপনি এই ভিডিওতে দেখেন। বাংলাদেশে বন্যা তীব্র আকার ধারণ করছে। এমন পরিস্থিতিতে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে যাতে আমাদের কোনো প্রকার ক্ষতি না হয় বা আমরা সবাই নিরাপদ থাকতে পারি। এমন আশ্রয় কিন্তু আমাদেরকে আশ্রয় নিতে হবে।